This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঁকুড়ার বহড়ামুড়িতে ভয়াবহ দুর্ঘটনা। ইলেকট্রিকের কাজ চলাকালীন হঠাৎই উল্টে যায় একটি বড় ক্রেন। চাপা পড়ে পাঁচজন গ্রামবাসী, তিনজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের ভর্তি করা হয়েছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেলে। ঘটনাস্থল থেকে পলাতক ক্রেন চালক। ইতিমধ্যেই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
বাঁকুড়া জেলার হিড়বাঁধ থানার অন্তর্গত বহড়ামুড়ি গ্রামে ইলেকট্রিকের খুঁটি বসানোর কাজ চলাকালীন সোমবার বিকেলে উল্টে যায় একটি বড় ক্রেন। ঘটনায় অন্তত পাঁচজন গ্রামবাসী চাপা পড়েন, যাদের মধ্যে তিনজনকে গুরুতর জখম অবস্থায় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ক্রেনটি হঠাৎ ভারসাম্য হারিয়ে পাশের একটি বাড়ির ওপর পড়ে যায়, ফলে ওই বাড়িটিও ক্ষতিগ্রস্ত হয়। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার পর থেকেই ক্রেন চালক পলাতক। প্রাথমিক অনুমান, ভারসাম্য হারানোর ফলেই দুর্ঘটনা। পুরো ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে।
ওখানে একটা ক্রেন ছিল, লাইটের কাজ চলছিল, তার সাইডে বলতে মানে রোডের সাইডে ছিল, তো যা ক্রেনটা বলতে সাইড করেছে, উল্টে গেছিল।
কতজনের মতন আহত হয়েছে?
চার পাঁচজন ছিল, তার মধ্যে একজন ওখানে জাকা হয়ে আছে, এখনো জাকা হয়ে আছে।
এখনো দেখা রয়ে গেছে?
তার মধ্যে চার চারজন তখন চলে এসেছে।
চারজনকে নিয়ে এসেছে।
হ্যাঁ।